চলে আসলাম বাংলার নদীমাতৃক দেশ এই বাংলাদেশ। হাজারো নদী নালা খাল বিলে পরিবেষ্টিত আমাদের এই দেশটা। এই নদী নালার কারণে আমাদের দেশ উর্বর, শস্য শ্যামলাতে পরিপূর্ণ। তো এই নদী থেকে জীবিকা নির্বাহ করে থাকে মাছ ধরে। দেখতে পাচ্ছেন অধীর আগ্রহে অপেক্ষা করতেছে মাছ ধরার জন্য। এই যে জাল দিয়ে মাছ ধরতেছে। এটা হচ্ছে ফাঁস জাল, কেউ কেউ বলে টোপ জাল, বিভিন্ন নামকরণ আছে জালগুলোর। এই যে জাল দিয়ে বিভিন্ন ছোট ছোট মাছ যেগুলো আছে এগুলো ধরে থাকে এরা। বড় মাছ খুব কম পড়ে, এগুলোতে ছোট মাছ। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার ফলে নদীতে স্রোত তৈরি হয়েছে, পানি বেড়েছে, তো এর পাশাপাশি মাছও হয়েছে। সে মাছ ধরার কাজে নিয়োজিত আছে। এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, দেশি মাছ, ট্যাংরা, গুতুম মাছ, বাইন মাছ, চেলা মাছ। তো এগুলো হচ্ছে দেশি মাছ, খুব সুস্বাদু মাছ। এই মাছ বাজারে বিক্রি হচ্ছে বর্তমানে সাতশো টাকা, আটশো টাকা কেজি। কখনো কখনো দামের আপ ডাউন হয়ে থাকে। এই মাছ ধরে তাদের সংসার চালায়, তারা জীবিকা নির্বাহ করে। খুব প্রত্যন্ত এলাকা, গরিব দরিদ্র মানুষেরা, গ্রাম মানেই দরিদ্রতা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জালটা, এই জালটা এখন ওঠাচ্ছে, হয়তো অল্প অল্প করে মাছ হচ্ছে। এইভাবে মাছ ধরে তারা বাজারে বিক্রি করতেছে। এই হচ্ছে প্রান্তিক মানুষের জীবিকা নির্বাহের একটা উপায়। নদী নালা খাল বিল আমাদের অনেক উপকারে আসে। জমি যেমন উর্বর করতেছে, পাশাপাশি পানিতে প্রচুর মাছ হয়। এই মাছ ধরে তারা বাজারে বিক্রি করে। সুন্দর একটা দৃশ্য সকাল সকাল আপনাদের সামনে। গাইস গাইস নদীটার নাম হচ্ছে ঘোড়ামারা নদী। নদীটা এখন বর্ষা মৌসুমে পানি ভরে যায়, এই জন্য নদীটা বেশ বড় দেখা যায়, কিন্তু শুকনো মৌসুমে নদী একেবারে শুকিয়ে যায়। এখন বর্ষাকাল, এই জন্য নদীটা ভরা মনে হচ্ছে। নদীর প্রবাহ বেশি, পানির প্রবাহটা বর্ষার কারণে। এই যে দেখতে পাচ্ছেন বয়স্ক একটা লোক মাছ ধরতেছে। নদীর দৃশ্যটা সবাই উপভোগ করুন বন্ধুরা।
এই যে দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবারও এরকম প্রাকৃতিক পরিবেশের ভিডিও বা দৃশ্য আপনাদের সামনে নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Tata, bye bye, see again.